ঘন্টার পর ঘন্টা মেসেঞ্জারে কথা বলাকে আসলে প্রেম বলে না। যে নিয়ম করে প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা আপনার সাথে কথা বলতে চায়, সে আসলে আপনার সাথে প্রেম করছে না, আপনার কেরিয়ার নষ্ট করছে। 2 দিন পর সেই মেয়েটি তার বাবার পছন্দ করা ছেলেকেই বিয়ে করবে। রাত 2টার সময় কোনো মেয়ে যদি আইসক্রিম খাওয়ার বায়না ধরে আর আপনিও বোকার মতো দৌড়ে গিয়ে আইসক্রিম কিনে দিয়ে আসেন, তাহলে সেই মেয়ে আপনার সাথে প্রেম করছে না, আপনার সাথে ঢং করছে। জীবনটা হিন্দি সিনেমা না, আর আপনিও শাহরুখ খান না, আর আপনার প্রেমিকাও কাজল না। অনেকে জানেই না যে ঘন্টার পর ঘন্টা কথা না বলেও প্রেম করা যায়, রাতের পর রাত নেকামি না করেও প্রেমিকা হওয়া যায়। আসলে সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না। ওই মেয়েটাই প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যে আপনার কেরিয়ারের কথা ভাবে, যে আপনার সুবিধা অসুবিধাগুলো ভাবে, যে আপনার কষ্টগুলি বোঝে। আসলে সেই মেয়েটি আপনার প্রকৃত প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে।